আজ আমি একদম কম সময়ে একটি রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা রুটি বা ভাতের সঙ্গেও খাওয়া যায় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। দেখতে থাকুন বন্ধুরা কীভাবে তৈরি করছি। সবজি সবাই যে সবটা পছন্দ করবে এমনটা নয়, কিন্তু এমন একটা সবজি করলে যেটা সবাই খেতে পারবে। যেমন ডাঁটা অনেকে খাবে না, আলুটা খাবে, পটল আছে, আবার গাজর বা দু একটা অন্য সবজি দেওয়া যেতে পারে। আর এভাবে পোস্ত, একটু বাদাম আর সাদা সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে একটা সবজি তৈরি করে নিলে বেশ ভালোই হয়। কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, পোস্ত, একটু কাজু, একটু নুন দিয়ে দিলাম। এতে করে যেমন তাড়াতাড়িও বেশ মিহি পেস্ট হয়, আবার তিতো ভাবটাও হয় না সর্ষে দিলে। অল্প একটু কাঁচা তেল দিয়ে দিলাম, একটু জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। এভাবে পেস্ট করে নিলাম। আপনারা চাইলে এখানে একটু নারকেলও দিতে পারেন, অনেকে নারকেল সহ্য করতে পারে না, এভাবেও করে নিতে পারেন। দেখুন আমি একবারেই কড়াইতে করব, কোনো ফোড়ন দেবো না, সব ঢেলে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। কম সময়ের মধ্যে এভাবে একটা সবজি কিভাবে তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। যারা জানেন তো জানেন, যারা জানেন না তারা এভাবে করে নিতে পারেন। এরপরে আমি এই যে পেস্টটা দিয়ে দিলাম, তৈরি করা পেস্টটা। হলুদ দিলাম, চাইলে আপনারা হলুদটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিলাম, যাতে তরকারির ব্যালেন্সটা ঠিক থাকে, নুন ঝাল মিষ্টি। এরপর আমি কাঁচা সর্ষের তেলটা দিয়ে দেবো। আপনারা তেলটা কম বেশি করে নেবেন। এরপর ভালো করে মেখে ঝুঁকে নেবেন, হাত দিয়ে হোক বা খুন্তি দিয়ে এভাবে। আমি এভাবে মেখে নিলাম খুন্তির সাহায্যে। এই মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম, আর একটু সামান্য জল দিলাম। এরপরে ঢেকে দিলাম। এরপরে আমি গ্যাসটা জ্বালিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, মিনিট 7-8 এভাবে ঢাকা চাপা দিয়ে। ব্যাস তৈরি চটজলদি একটা তরকারি, যেটা রুটি ভাত সব কিছুর সঙ্গে খাওয়া যায়। আবার যে ডাঁটা খেতে চাইবে না, ডাঁটা না খেয়ে আলু খেতে পারবে, গাজর আছে, পটল আছে, এখন নতুন পটল। ঢাকনাটা একটু তুলে নিলাম। আপনারা চাইলে এভাবে একটু টমেটো টুকরো করে দিতে পারেন। অনেকে টমেটো খেতে পারেন না শারীরিক কোনো কারণে, তখন সেটা বাদ দিয়েও দিতে পারেন। আমি এখানে দানা ছাড়িয়ে টমেটোটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এভাবেও দিতে পারেন। এতে করে খেতেও ভালো লাগবে, আবার তরকারিটা দেখতেও বেশ ভালো লাগে।
এই টমেটোটা দিয়ে আবার কিছুক্ষণ একটু ঢেকে রাখবো। তরকারি প্রায় রেডি। আমি সামান্য এখানে দুধ দিয়ে দেবো, আপনারা না চাইলে নাও দিতে পারেন, এটা স্কিপ করতে পারেন। একটু ভাজা জিরের গুঁড়ো। তৈরি আমার রুটির জন্য বা ভাতের জন্য তরকারি। আর বন্ধুরা কেমন লাগলো সেটাও জানাবেন। চটজলদি এই সবজিটা। সবজি তৈরি করতে করতে দেখুন রুটিও তৈরি হয়ে গেছে। সামান্য সর্ষের তেল দেবো নামিয়ে, যেহেতু পোস্ত সর্ষে আছে একটু কাঁচা তেল দিলে ভালো লাগবে খেতে। ধন্যবাদ বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো জানাবেন। আর এরকম কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। টাটা।